এরপরে প্রশ্ন হলো ঘুম থেকে উঠে দেখি ফজরের অক্ত শেষ এখন কি আমি শুধু ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়ব নাকি সুন্নত পড়তে হবে আপনি যদি কখনো ফজরের নামাজ পড়তে পারেন নাই অ্যালার্ম দিয়ে রেখেছেন তারপর মিস হয়ে গেছে কোনো কারণে তো আপনি উঠার পর যখন কাজা করবেন তখন ফজরের ফরজ তো দুই রাকাত পড়বেনই তার আগে সুন্নত দুই রাকাতটাও পড়বেন কারণ প্রথমত আবুদাহের বর্ণায় রকম একটি ঘটনা বর্ণিত হয়েছে প্রসিদ্ধ ঘটনা সফর থেকে আসার পথে তার জীবনে একবার সবাই শুয়েছেন রাতে ক্লান্ত দিনে সফর করে রাতে শুয়েছেন তারা পালা করে রেখেছেন যে একজন এতক্ষণ জেগে থাকবে তারপর আরেকজন জেগে থাকবে পাহারাদারি করবে শেষে যে পাহারাদারি থাকবে সে ফজর জন্য ডেকে দিবে তো এই টাইমে যে সাহাম দায়িত্ব ছিল ওই আল্লাহর মন্দা তার একটা ঘুম বেশি এসে গেছে তিনি পরের জনকে আর ডাকতে পারেন নাই যার কারণে সবাই ঘুমেছিল রসুল আক্রম সাল্লাম সহকারে সূর্য উঠে গেছে সূর্যের আঁচ গাছ গায়ে লাগার পরে তারা লাভ দিয়ে উঠছে উঠার পরে তারা ফজর নামাজ কাজা করছেন সেই কাজা নামাজে তিনি সুন্নত দুরাকাত করেছেন ফরজও দুরাকাত করেছেন তাহলে এখান থেকে আমরা জানলাম যে যদি কখনো নামাজ ছুটে যায় তাহলে এটা যখন আমরা আদায় করবো ঘুম থেকে উঠার পরে ফরজ যখন পড়বো তখন আমরা সুন্নত পড়ব ফরজও পড়ব কথা কি বুঝাতে পারছি কিন্তু মাসআলা পাইয়া এখন প্রতিদিন বলবেন যে হুজুর তো মাস দিয়ে দিছে অতএব আমি প্রতিদিন সাতটা আটটার দিকে আমার ঘুম ভাঙবে আমি তখন ওটা প্রতিদিন শূন্যত পড়বো ফরজও পড়বো মাস তো হুজুর বলছে না ভাই এই কাহিনী করা চলবে না নবী করিম সাল্লাহামের জীবনে একবার ঘটেছে সেটাও আল্লাহ তালা ঘটাইছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে এরকম হলে আমরা কি করব। তার যুগে অ্যালার্মের কোনো ঘড়ি ছিল ভাই মোবাইল ছিল তাহলে জীবনে যদি একবার এরকম ঘটনা হাদিসে আসে আর না আসে তাহলে আপনার যদি প্রতি মাসে দুই চারবার পাঁচবার হয় বা প্রায় হয় আল্লাহর কাছে জব করার কোনো সুযোগ আছে অ্যালার্ম আছে যেখানে মোবাইল আছে যেখানে কাউকে বলতে পারেন খবরটা অনেকে মাসালা বানায় নিছে যে হুজুর হাদিস বলছে মান্নামা আন সালাতিন আও নাসিহা ফাল হাই দা যাকারা ফা ইন্না যালিকা ওয়াক্তুহা কেউ ঘুমায় গেছে উঠতে পারে না যখন উঠছে তখন নামাজ পড়বে এটাই তার সময় ঠিক আছে তাহলে আমার প্রতিদিন সাতটা বাজে সময় হয় এরকম অনেক ভাই আছেন না নাই মনে রাখবেন এটা করা যাবে না রাতে তাড়াতাড়ি শুয়ে পড়বেন ফজরের নামাজ যে পড়তে পারে না সে কিসের মুসলমান সে মুসলমান দাবি করার নৈতিক অধিকারই রাখে না নিজেকে ফজর নামাজ পাঁচাত্তর নামাজের ভিতরে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা নামাজ দশটা ফজিলত আছে এ বিষয়ে একটা বিস্তারিত আলোচনা আছে আমাদের শুরু নিতে পারেন আল্লাহ তালা আমাদেরকে দান করুন এরপরে প্রশ্ন হলো আমার বাচ্চা তেরো মাস বয়সী আমি আমার আহলিয়া চার মাসে অন্তঃসত্ত্বা হওয়ায় বাবু ঠিক মতো দুধ পাচ্ছে না ক্ষেত্রে তেরো মাস বয়সী বাবুর হক নষ্ট হচ্ছে কিনা এই অবস্থায় করণীয় কি একজন সন্তান বয়স তেরো মাস হলে আরেকটা সন্তান এখন গর্বে আসলে যদি এই বাচ্চার বুকে দুধ না হয় তাহলে এটার প্রতি অবিচারের কিছু না আপনি ইচ্ছা কিন্তু তার প্রতি জোলম করেন নাই তার বুকের দুধের যে বিকল্প আছে আজকাল সেগুলো অ্যারেঞ্জ করবেন এবং মায়ের বুকের দুধ যেন আসে ডাক্তার দেখান বিভিন্নভাবে চেষ্টা করবেন এখানে সন্তানের প্রতি কোনো অবিচার নাই আমরা আজকাল জন্ম নিয়ন্ত্রণ করার জন্য শরীয়ত আমাদেরকে বৈধ যে সব কারণ রেখেছে এর বাইরে আরও বহুত অজুহাত নিজেরা খুঁজে বার করি এবং বার করে আপনার এক্ষেত্রে এমন এমন পদ্ধতি অবলম্বন করে যেগুলো ইসলাম হালাল রাখে নেই যেমন স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হারাম সেগুলোতে আপনার সময় চলে যায় এটা উচিত না